আমি আজকে সকালেও বলেছি যে আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে। আমি এখনই আপনাকে নাম বলতে পারি কার ভালো নেতা। সেই দল এরকমভাবে ভেঙে পড়ে যাবে যে লোকে এখন লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে যে আবার পেলে না কি জানি হয়। আমি ওনাদেরকেও আশা দিচ্ছি, কথা কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তো কেউ ব্যান করা নেই।
প্রিয় দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের বক্তব্য ঘিরে বাংলাদেশে আবার নতুন করে অশান্তি সৃষ্টি হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক মহল এবং সাধারণ জনগণ মিলে খুবই তীব্র বিক্ষোভ করছে, প্রতিবাদ জানাচ্ছে যাতে এম সাখাওয়াত হোসেন ক্ষমা চেয়ে অবিলম্বে তিনি পদত্যাগ করেন। প্রিয় দর্শক, বারোই আগস্ট দুই হাজার চব্বিশ সোমবার সচিবালয়ে হিন্দু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে বৈঠকের পর তিনি সাংবাদিকদের ব্রিফ করার সময় এই কথাগুলো বলছিলেন। তিনি আসলে আওয়ামী লীগদের উদ্দেশ্য করে বলছিলেন যে তাদেরকে দলটি আসলে গোছানোর জন্য, পুনর্গঠন করার জন্য। প্রিয় দর্শক, এই বক্তব্যগুলো শোনার পর বাংলাদেশের মানুষ আর ঘরে বসে থাকেননি, রাস্তায় নেমেছে বিক্ষোভ করার জন্য, প্রতিবাদ করার জন্য এবং ওনার পদত্যাগ আসলে দাবি করেছে অনতিবিলম্বে ক্ষমা চেয়ে যাতে তিনি পদত্যাগ করেন। প্রিয় দর্শক, গত আটই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি এম সাখাওয়াত হোসেন তিনি শপথ গ্রহণ করেন। তো জনগণ আসলে যেটি মনে করেছিল এই আসলে উপদেষ্টা মণ্ডলীর দ্বারা বাংলাদেশে শান্তি ফিরে আসবে, শৃঙ্খলা ফিরে আসবে, মানুষের যা প্রত্যাশা সেগুলো আসলে বাস্তবায়ন হবে। কিন্তু একেবারে চার দিনের মাথায় তিনি এমনভাবে আওয়ামী লীগকে পরামর্শ দিচ্ছেন কি করতে হবে, কি করলে ভালো হবে। একেবারে তিনি চিন্তায় আসলে মগ্ন হয়ে আছেন যে এত বড় দল আসলে এটি একটি ভেঙে পড়তে পারে না, দলকে পুনর্গঠন করুন, এভাবে তিনি আসলে বলছেন।
যারা উপদেষ্টা রয়েছেন, আজকে আমরা অনেক উপদেষ্টাদেরকে দেখেছি খুনিদেরকে পুনর্বাসন করার বক্তব্য দিতে। আমরা সেই সব উপদেষ্টাদেরকে মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন। সুতরাং যখন কোন বক্তব্য দিবেন, আপনার সামনে যেন পাঁচই অগাস্টের গণভবনের চিত্রটা মাথায় থাকে, আপনার সামনে যেন পাঁচই আগস্টের পার্লামেন্টের চিত্রটা মাথায় থাকে। যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায়, যারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায়, আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, ঠিক একইভাবে গদি থেকে ছুড়ে নামাতে আমরা দ্বিধা করব।
রক্তের দাগ এখনো শুকায় না, বাতাসে রক্তের গন্ধ এখনো যায় না, মেডিকেল আহতরা কাতরাচ্ছে। সুতরাং আপনাদের স্পর্ধা হয় কিভাবে আপনারা জনতা জনতাকে অস্বীকার করে খুনিদেরকে পুনর্বাসন করবেন?
প্রিয় দর্শক, এই অল্প সময়ের মধ্যে যদি এই কথাগুলো আসে, তাহলে যারা শহীদ হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে, যারা এই বাংলার জন্য আসলে শহীদ হয়েছে, তাদের রক্তের দাম কি আছে? তাদের পরিবার কি কখনো এই রক্তের মূল্য পাবে? আমি আপনাদের কাছে সেই প্রশ্নটাই রাখলাম। আমার কাছে অনেকগুলো আসলে এরকম কথা আছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে দেখাবো যে আসলে সোশ্যাল মিডিয়া থেকে মানুষের যে কমেন্ট, মানুষের যে মন্তব্য, মানুষকে এই মুহূর্তে এম সাখাওয়াত হোসেনকে ওনার যে পদ স্বরাষ্ট্র উপদেষ্টা, এই পদে আসলে রাখতে চাচ্ছেন নাকি ওখান থেকে পদত্যাগ করুক সে নিজেই এটি আসলে চাচ্ছেন, সেটিও আমি এই মন্তব্যটুকু সোশ্যাল প্ল্যাটফর্ম বিশেষ করে ফেসবুকে যে কমেন্টগুলো আসলে হয়েছে বিভিন্নভাবে, সেখান থেকে আমি কয়েকটা কমেন্ট নিয়েছি, সেটিও আপনাদের সাথে আমি তুলে ধরছি। প্রিয় দর্শক, এই যে দেখুন এই কমেন্টগুলো, এগুলো হচ্ছে সোশ্যাল প্ল্যাটফর্ম অর্থাৎ ফেসবুক থেকে যারা কমেন্ট করেছেন সেখান থেকে আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। তার মানে সবাই কিন্তু এখন প্রতিবাদ করতেছে। এই মুহূর্তে কিন্তু এম সাখাওয়াত হোসেনকে কিন্তু আর এই স্বরাষ্ট্র উপদেষ্টা পদে চাইছেন না, তাকে পদত্যাগ করার জন্য আসলে সবাই বলছেন সর্বস্তরের মহল থেকে। তো প্রিয় দর্শক, এই ভিডিওর সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই সবার জায়গা থেকে এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশের আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় জনচোখ এই চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।